পটল দিয়ে আমরা কত না রেসিপি বানিয়ে থাকি। আজকের পর্বে পটল দিয়ে আপনাদের সাথে এমন একটা ইউনিক রেসিপি শেয়ার করব যেটা একবার খেলে এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না, এতটাই টেস্টি। একেবারে সহজ সরল পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, যে কেউ ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পটল। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পটলের পরিমাণটা নিয়ে নেবেন। এবার আমি পটলটাকে হালকাভাবে এভাবে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, চাইলে আপনি খোসাটাকে না ছাড়িয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তো এভাবে এখন আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো পটলের খোসা ছাড়ানো কমপ্লিট। এবার আমি চলে যাব শিল নোড়াতে, কারণ এখন এই গোটা পটলগুলোকে আমি কাটাকুটির ঝামেলা না করে সরাসরি শিল নোড়া দিয়ে থেতলে নেব। আর এই পদ্ধতিতে একবার পটল রান্না করে দেখবেন কি যে স্বাদ লাগে, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি। তবে অনেকের বাড়িতে কিন্তু শিল নোড়া থাকে না, তাদের ক্ষেত্রে বলছি মিক্সিংয়ে এই গোটা পটলগুলো নিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নেবেন, তাহলেই কিন্তু ঠিক এরকম একটা টেক্সচার চলে আসবে। তো এখানে এখন আমি পটলগুলোকে এভাবে নোড়া দিয়ে থেতলে নিচ্ছি। আর এই থেতলে নেওয়া কাজটা কিন্তু একদম সোজা, আপনারা যে কেউ করতে পারবেন। আর চাইলে এক কেজি দু কেজি যতটা পটলের পরিমাণ আপনি নেবেন খুব সহজে কম সময়ে এই কাজটা করে নিতে পারবেন। আর এই গোটা পটলের সাথে আমি কিন্তু আট দশটার মতো চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে এই শিলেই নিয়েছি, এই সাথেই আমি চিংড়ি মাছগুলোও থেতলে নেব। তবে চাইলে কিন্তু আপনি চিংড়ি মাছটাকে স্কিপ করতে পারেন, শুধুমাত্র পটল দিয়েও কিন্তু এই রেসিপিটা অনেক সুস্বাদু হবে। তো এখানে আমার সবগুলো পটল খুব সুন্দর করে থেতলে নিয়েছি, আর সেই সাথে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি এখানে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে সব কিছু রেডি করে নেওয়ার পর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গোটা রসুন। আর এই রসুনের কোয়াগুলোকেও কিন্তু আমি হালকা করে জাস্ট একটু থেতলে নেব। থেতলে নেওয়ার পর এখন রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এভাবে রসুন থেতলে খোসাটাকে খুব চটজলদি ছাড়িয়ে নেওয়া যায়। এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি অর্ধেক পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি, চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো আমি এখানে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও কুচি করে নিলাম। আর সেই সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
আর এবার
লঙ্কাগুলোকেও কিন্তু নোড়া দিয়ে একটু থেতলে নিলাম। তো কোনো কিছু কাটাকুটি ঝামেলা ছাড়াই কিন্তু আমি দুই মিনিটে সব কিছু রেডি করে নিলাম। আর এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর যে থেতলে নিয়েছিলাম রসুন, রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে প্রথমে একটু ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। অনেক সময় আমরা ভাবি যে রুটি পরোটার সাথে কি তরকারি বানাবো, বা গরম গরম ভাতের সাথে বেশ চটপটা কিছু খেতে ইচ্ছে হয়, তখন কিন্তু একদম দুই মিনিটে রেডি করে আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো রসুন থেকে বেশ ভাজা একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ আদা আর জিরা বাটা, খুবই সামান্য দিয়ে দিলাম। এরপর যে চিংড়ি মাছগুলো থেতলে নিয়েছিলাম সেগুলো এই সাথে দিয়ে এখন ওই এক মিনিটের মতো একটু কষিয়ে বেশ ভাজা ভাজা করে নেব। আর এখন এই সাথেই কিন্তু আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে বেশ এক দেড় মিনিট ধরে আমি ভাজা ভাজা মতো করে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন। এবার আমি দিয়ে দিচ্ছি সেই থেতলে নেওয়া পটল। এবার পটলগুলোকে এপিট ওপিট করে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকা চাপা দিয়ে ওই দু তিন মিনিটের মতো ভেজে নেব। এই রান্নাটা যেমন সহজ তেমনই খুব কম সময়ে রেডি করে নিতে পারবেন। তাই যখন আপনার ব্যস্ততা থাকবে এরকম একটা ঝটপট রান্না আপনি রেডি করে নিতে পারেন। আর খেতে তো অতুলনীয় একদম। এটা দিয়েই কিন্তু আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, রুটি পরোটার সাথে দারুণ লাগে। আর এখন কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আমি নামানোর আগে জাস্ট একটু চিনি দিলাম সামান্য পরিমাণ, আর একটু ভাজা জিরা পাউডার। চিনিতে যাদের প্রবলেম আছে তারা একেবারে স্কিপ করবেন, দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা বাড়িতে যখন ট্রাই করবেন নিশ্চয়ই আমাকে কমেন্টস করে কিন্তু জানাবেন যে এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলুন এখন গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করি। আর আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।